হ্যালো।
হ্যাঁ ভাই, বল।
কিরে, ফোন টোন করিস নাই, ভুলে গেছিস নাকি?
না না, এখন আমি অনেক ফ্রি তো, ওই জন্য ফোন করা হয় নাই।
শহরে নতুন বাড়ি করলি, সব সুযোগ সুবিধা আছে তো?
হুম, সব সুবিধা, তুই কি নিবি বল। সব সুবিধা ভাই, সব সুবিধা।
স্কুল কলেজেরা সব সামনে তো?
কলেজ? কলেজ তো আমার বেলকনির সামনে। সামনে মানে আমার বেলকনি থেকে কলেজ। কলেজে আবার ছেলে তো পড়তে যায় নাই, কলেজে পড়াতে আসে। এই তো পরীক্ষা দিচ্ছে কলেজের বেলকনিতে বসে, একদম সামনে ভাই। কলেজে ক্লাস করতে কলেজ যেতে হয় না, ঘর থেকে হয়ে যায়।
সুবিধা বলতে সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে হসপিটাল। হসপিটালটা কত দূরে? শরীর তরীর খারাপ হলে কি দূরে যেতে হয় না সামনেই, না কোনো সামনে কোনো নার্সিংহোম আছে?
আরে হসপিটালের কথা বলিস না ভাই। গত সপ্তাহে আমার শরীর খারাপ হয়েছিল, একটু ডাইরেক্ট হয়ে গেছিল। তো তোর হসপিটাল স্যালাইন দিয়েছিল, আমি ঘরে শুয়েছিলাম। তাহলে বুঝ কতটা দূরে। ব্লাড প্রেশার মাপতে হলে আমাকে হসপিটাল যেতে হয় না, জানলা দিয়ে হাতটা বাড়াই দিই, ডাক্তার মাপে নেই। বুঝতে পারলে? তুই বিশ্বাস করবি না বললে, এত সামনে।
সবজি মাছ মাংস বাজার করতে বাইরে যেতে হয় নাকি? কেউ আইলে গেলে মিষ্টি টিষ্টি আনতে বাইরে যেতে হয় নাই?
সবজি টবজি কিনতে আমরা কেন যাবো? তা শুধু এখানে ঘরটা করেছি নাকি? সবজি টবজি কিনতে আমাদের যেতে হয় না, বাজারে চলে আসে সবজি নিয়ে আমার ঘর। তুই আছিস কোথায় ভাই? ও বাবা।
ট্রেনের সুবিধাটা কেমন? রেল স্টেশনটা দূরে পড়ে নাকি না সামনেই আছে? হ্যাঁ।
রেল স্টেশনের কথা বলিস না ভাই, তোরা লজ্জা পাবি, লজ্জা। আমার ঘরে কপাটটা খুললেই রেল স্টেশন। ঘরের সিঁড়িটায় পা দিই আর একটা পা ট্রেনের সিঁড়িতে রাখি, আর ট্রেনে চেপে যাই। মাঝে মাঝে তো স্টেশন মাস্টার না থাকলে আমি পতাকাটা দেখাই দিই।
আচ্ছা ভাই, বাস স্টপেজটা কি সামনেই পড়ে না একটু দূরে পড়ে?
বাসের সুযোগ সুবিধা দারুণ ভাই। বাস আমারটা ধরতে চাই তো, বাস আমাদেরকে ধরতে আসে। বুঝতে পারলি?
ঠিক আছে, তোর বাড়ি একদিন যাবো রে ভাই। ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসিস কোনোদিন। সোম থেকে রবিবার বাদ দিয়ে যে বারগুলা যদি পারিস আসিস।